আজকে যে আমরা শ্রাবণ মাসের যে সোমবারে ব্রতটা করলাম বা পূজাটা যে দিলাম, তো কেউ করি এটা শ্রাবণের দ্বিতীয় সোমবার, আবার কেউ করে তৃতীয় সোমবার, মানে তিন নম্বর সোমবার আর কি। তো কারণ হয়েছে এটা আষাঢ় মাস থেকে এই ব্রতটা শুরু হয়ে গেছে, তো এর লেগে আষাঢ় মাসের একটা সোমবারে প্রথম সোমবার ধরা হয়েছে আর কি। তো আমরা তো দ্বিতীয় সোমবারও মানছি, জানি না তোমরা কে কীরকম মানছো, পারলে একটু কমেন্টে জানাইও। তো চলো, হ্যালো এভরিওয়ান, আমি Debi, welcome to my new blog video. আর আজকের ভিডিওটা পুরোটাও দেখবা একটা পূজার ভিডিও। আর এখানে দেখো আমি সকাল সকাল স্নান টান করিয়া আর মন্দিরে আই গেলাম, এদিকে টুকটুক করিয়া হাঁটিয়ে আই গেলাম, তোমরা দেখলাই। তো এখন হয়েছে পূজাটা করবো আর কি। তো সকাল সকাল ঘুম থেকে উঠিয়া স্নান টান করিয়া গড়ে কিন্তু প্রথমে পূজা দেওয়া হয়েছে, তারপরে আমরা মন্দিরে আইছি। আর শ্রাবণের প্রত্যেকটা সোমবারে আমি মন্দিরে যাইতে পারি না, যেহেতু আমি ছুটি উটি পাই না, যে যাইতেই লাগবো কইলে তো আমি এদিকে ছুটি না পাইলে তো যাইতে পারতাম না। তো যে সোমবারটাই মানে পারি আর কি, যদি যে কোনো একটা সোমবারই পারি তবে যাই আর কি। তো আর বাকি যে সোমবারটা পাই না আমি গড়েই ঠাকুরের কাছে দিলাই। তো আজকে যেহেতু আমার ছুটিটা মিলছে আর এদিকে আমার হাজব্যান্ডেরও ছুটি আছে, তো ভাবলাম শ্বশুরবাড়ির সামনে একটা মন্দির আছে ভোলা বাবার, তো ভাবলাম এখানে গিয়া ভোলা বাবার মাথায় আজকে একটু জল ঢালবো আর কি। মানে এটাও একটা ভাগ্য আর কি, যে আমার তো আর মানে সোমবারটা আমার মানে মিলেই না, সোমবারে যে আমি ছুটিটা পাই না। তো আজকে যেহেতু সোমবারটা পাইছি, আমি মনে করি এটা আমার বহুত বড় একটা ভাগ্য, যেহেতু মন্দিরে যাইতে পারছি আর কি। এমনিতে তো গড়ে দেই, কিন্তু মন্দিরে গেলে আলাদা একটা ভালো লাগে, বিশেষ করে মানে শ্রাবণ মাসের সোমবারে আর কি মন্দিরে গেলে বহুত ভালো লাগে। আর সবাই তোমরা জানো যে সবাই গিয়াই শ্রাবণ মাসে মানে সোমবারে ব্রতটা করে আর মন্দিরে গিয়া ভোলা বাবার মাথায় জল ঢালে। সবের ঘরেই শিবলিঙ্গ আছে, সবের ঘরেই শিবের মূর্তি আছে, তারপরেও মন্দিরে গেলে আলাদা একটা মনে শান্তি লাগে আর কি। তো দেখতেই পারলাম এখানেও আমরা পূজা উজা করলাম। আর আমি যত কিছু জানি না এখানে তার চেয়ে তো বেশি আমার শাশুড়ি মাই জানেন, তো আমার দেখাই দেখাই দিছেন আর কি। প্রথমে কীরকম জল ঢালতে লাগে, তারপরে দুধ, দই, ঘি, মধু, তোমরা তো সবাই জানো। তো আমি ওরকম একটার পর একটা যেরকম মানে কইয়া দিছেন আর কি, এরকম দিছি। তারপরে ফুল বেলপাতা সব কিছু দিয়া প্রণাম প্রণাম করলাম আর কি। তো তোমরা কে কে শ্রাবণ মাসে সোমবারে শিব মন্দিরে গেলায় গিয়া ভোলা বাবার মাথায় জল ঢালায় পারলে একটু কমেন্টে জানাইও। আর আমার মতো কে কে আছো যে মন চাইলেও যাইতে পারো না, মানে সময় ছুটি সব কিছু মিলে না আর কি। গত বছর জানো তো আমি একদিনও কিন্তু মানে মন্দিরে গিয়ে দিতে পারছি না ভোলা বাবার মাথায় জল, মানে শৌচ না কিতা আছিল, মানে কোনোভাবেই আমার মিলছিল না আর কি। ষাটটা সোমবারের মাঝে একটা সোমবারেও যাইতে পারছিলাম না। তো দেখো আমি তেল চাউল সব কিছু দেওয়ার পরে এইদিকে আমার মহাদেবে কিন্তু মহাদেবের মাথার জল ঢালে, খুব মনে প্রাণে জলটা ঢালে, তোমরা দেখতে পারলে। তো প্রথমে জল দিল, দুধ দিল, এরকম করে সব কিছু দিল। তো শাশুড়ি মায় দেখাই দেখাই দিয়েছেন আর কি, এরকম সব কিছু দিল, দিয়া প্রণাম টনাম করিয়া তারপরে এই শিব মন্দিরের লগে একটা আছে মানে হনুমানজির বোধহয় মন্দির, তো এখানে গিয়ে আবার আমরা দিলাম। আর এখানেও দেখো পণ্ডিতজি কিন্তু বেশ সুন্দর করে একটা গান গাইলে, আর যত ভক্তরা আইসে আর কি, তো তারাও লগাইয়া গানটা গায়। গানটা কিন্তু খুব সুন্দর গান হয়েছিল।
जय जय हाँ पार्वती पति भोले की जय जय।
भोले की जय जय, शंकर की जय जय, भोले की जय जय, शंभू की जय जय,
शंभो की जय जय,
पार्वती पति भोले की जय जय,
पति पति भोले की जय जय,
पार्वती पति भोले की जय जय।
पति भोले की जय
बोलो भोले बाबा की बोलो शंभू बाबा की बोलो बजरंग बली की जय जय शंकर की जय जय, पार्वती पति भोले की जय जय, पार्वती पति भोले की जय जय।
जय, जय, जय।
बोल शंकर भगवान की हर हर महादेव, हर हर महादेव।
जय, हर हर महादेव।
ओम नमः शिवाय।
তো ভোলা বাবার এখানে পূজা শেষ করি আমরা ধূপ উপ দেখাইয়া তারপরে এখানে আই গেলাম হনুমানজির এখানে আর কি। তো হনুমানজির এখানে কীরকম পূজা করতে লাগে আমার শাশুড়ি আবার দেখাইয়া দিলা। তো এরকম পূজাটা করিয়া আর ধূপ টুপ আবার জ্বালাইয়া, ধূপ মম জ্বালাইয়া আর কি। তো ধূপ এখানে আবার ভিতরে দিতে পারতাই না, তো ধূপটা দেখাইয়া বাইরে একটা জায়গা আছে এখানে নিয়ে ধূপটা রাখি দিলাম আর কি। তো পূজা শেষ করিয়া আমরা এখন ঘরে যাই মুগি। আর আজকে জানো তো তো সকাল সকাল ঘুম থেকে উঠিয়াও মন্দিরে দেখছি যে পণ্ডিতজি আই গেছেন। আর এখানে যারা মানে ভক্তরা দেখছো তো এরা কিতা জানি কয়টারে বলে বম না কিতা, মানে এটা লই আর কি বাইরে হয় তারা। আর খুব সকাল সকাল বাইরে হয়, কিন্তু সকাল বলতে একদম বুড়ে আর কি, ধরো রাত্রে তিনটে উনটার সময় বাইরে হয়। আর এটা লই অনেকটা মানে মন্দিরেও তারা যায়। আর দেখবাই দুই দিকে দুইটা মানে গটির মধ্যে জল লয় আর একটা বারের মতো বানায়। তো এটার নাম জানি কিতা আমি ভালো করে জানি না, শুনছি খাড়া না কিতা হয়, তবে শিওর কিতা মানে আমি জানি না আর কি। তো খুব সুন্দর করে জিনিসটারে সাজায় সাজাইয়া মানে কাঁধের মধ্যে লইয়া তারপরে তারা আয়। আমি এটার একটা মানে এটা আমার হাতে লইয়া একটা ফটো উঠছি আর কি। তো ভাবছিলাম আমি কান্দে লইয়া উঠতাম, কিন্তু না, একটু লজ্জাও লাগছে যেহেতু শ্বশুরবাড়ির জায়গা আর কি। তো এটার লাগিয়া করছি না, আর ভাবছিলাম ভিডিও করতাম, ভিডিও আর করছি না, শুধু ফটোও লইছি আর ফটোটা আমি আপলোডও করছি আর কি, তোমরা মনে হয় দেখছো। আর এদিকে দেখো তোমরা লোক কথা কইতে কইতে আরও এক পার্টি আইছে বলে বম লইয়া আর কি। তো সামনে দেখতে পারা গাড়ি আছে, গাড়ির পিছনে পিছনে তারা সব রেডি হইয়া আর জলের ভাঁড়গুলা এরকম কান্দে লইয়া খুব সুন্দর করে এটারে সাজিয়া তারা লইয়া। তো আমরা যখন এই মন্দিরে ঢুকছি তখন দেখছি এক পার্টি আইছে, আর পূজা করার একটু পরে আরেক পার্টি আইছে, আর এখন দেখলাম তোমরা কথা কইতে কইতে আরও এক পার্টি ঢুকে। তো তারা সবই আইয়া এখানে পূজা করে তারপর এখান থেকে তারা আবার যাত্রা শুরু করে, আবার তারা যায় বনদুর্গা মন্দিরে। তো বনদুর্গা মন্দিরটা আমরা এখান থেকে বহুত দূর আছে, কিন্তু অতটুকু জায়গা তারা হাঁটিয়া যাইব। আর এখানেও দেখো আমরা পূজা শেষ করিয়া সবই মিলিয়ে আমরা প্রদক্ষিণ করে নিলাম মন্দিরটা, আর এখন আমরা ঘরে যাইলাম গিয়া। তো ভিডিওটা কীরকম লাগলো আজকের কমেন্টে জানাইতে কিন্তু ভুলিও না। যদি ভাল লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবাই। আর আজকের লাগে তোমরা সবরে টাটা, সব খুব ভালো থাকিও, সুস্থ থাকিও, তোমরা পরিবারের সবরে নিয়ে ভালো থাকিও। টাটা।